ঠাকুরগাঁও শহরের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এই যে অনেক উঁচু মিনারটা আপনারা দেখতে পাচ্ছেন, আকাশ ছুঁয়েছে গিয়ে সেই মিনারটা অনেক বড়। কেন্দ্রীয় জামে মসজিদ ঠাকুরগাঁ। ওই যে ভবনের শীর্ষ ভাগ দেখতে পাচ্ছেন কত সুন্দর, উপরে অনেক ছোট ছোট মিনার রয়েছে অনেক। একেবারে ওই যে ওই পাশে টিনের ছোট্ট চাল দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু মসজিদের শেষ ভাগ অনেক সুন্দর। আর এখানে মসজিদে প্রবেশ করার সময়কার দোয়া লেখা আছে। আর এখানে ঠাকুরগাঁও কেন্দ্রীয় জামে মসজিদে মুক্ত হস্তে দান করুন, এই কথাটা এখানে লিখিত আছে সুন্দরভাবে। তো অনেক সুন্দর।